স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে কলেজে অ্যাডমিশন নিতে চলেছ, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তোমরা প্রথমে বোর্ডে দেখে নাও। এক নম্বর বিষয় থাকছে কবে থেকে তোমাদের অ্যাডমিশন প্রসেস অর্থাৎ ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় ভর্তি প্রক্রিয়ার পদ্ধতি, অর্থাৎ কোন পদ্ধতিতে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে কলেজে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় আবেদন পদ্ধতি, কি পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। পরের গুরুত্বপূর্ণ বিষয় কত টাকা লাগবে আবেদন করার জন্য, এটা নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয় থাকছে কোন ভুলগুলো তোমরা ফর্ম ফিল আপ করার সময় করবে না, অর্থাৎ অ্যাডমিশান ফর্ম ফিল আপ করার সময় কোন ভুলগুলো করলে তোমরা কলেজে অ্যাডমিশান নিতে পারবে না, সেই বিষয় নিয়েও আলোচনা করব। তাহলে প্রথম থেকে এক এক করে বিষয়গুলো বুঝে নাও। দেখো, তোমরা জানো যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের সাত তারিখে, সাত তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বিগত বছরগুলিতে অর্থাৎ দু তিন বছর আগে কি হতো, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যখন প্রকাশিত হতো তার দুদিন বা তিন দিন পর থেকেই কলেজের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যেত এবং তখন কলেজগুলিতে কি করতো, আলাদা আলাদাভাবে অ্যাডমিশন হতো, অর্থাৎ প্রত্যেকটা কলেজ আলাদাভাবে তাদের ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশান জারি করতো এবং সেইভাবে কিন্তু কলেজে অ্যাডমিশন প্রসেস চলতো। কিন্তু এখন কেন্দ্রীয়ভাবে একটা অভিন্ন পোর্টালের মাধ্যমে, অর্থাৎ একটাই পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। সেটা বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে এবং দু হাজার পঁচিশ সালেও সেটা হবে। এবং এক এক করে তোমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করো। তোমাদের সাত তারিখে রেজাল্ট, তবে তোমাদের আবেদন আবেদন পদ্ধতির সম্ভাব্য তারিখ যে তথ্যটা এখন উঠে আসছে চব্বিশে জুন, বাইশ থেকে চব্বিশে জুনের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। ভালো করে বিষয়গুলো শোনো যে বাইশ থেকে চব্বিশে জুনের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে দু হাজার পঁচিশে এবং আবেদন শেষ হওয়ার সম্ভাব্য তারিখ সাতই জুলাই, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে। এবং প্রথম মেধা তালিকা প্রকাশিত হতে পারে সম্ভাব্য বারোই জুলাই বা তারপরে প্রথম মেধা তালিকা প্রকাশিত হতে পারে, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে। এবং প্রথম দফায় যে ভর্তি সেটা কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট যখন পাবলিশ হয়, যে দিনে পাবলিশ হয় তখন থেকেই কিন্তু প্রথম দফার ভর্তি অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যায়। সেটা বারোই জুলাই থেকে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশে হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরে তেইশে জুলাই, তেইশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই এ পরবর্তী পরবর্তী সেকেন্ড লিস্টে যাদের নাম আসবে, অর্থাৎ প্রথম লিস্টে প্রথমে বেরোলো, প্রথম লিস্টের পরে সেকেন্ড লিস্ট পাবলিশ হবে, সেই সেকেন্ড লিস্টে কি আবার আপগ্রেড হবে, ঠিক আছে। এখানে তো আর লিস্ট পাবলিশ হয় না, প্রথমবার ভর্তি হয়ে গেল, কলেজ চয়েস করে নিল ছাত্রছাত্রীরা, আবার সেই ওয়েবসাইটটা কি হলো, আপগ্রেড হলো। আপগ্রেডের মাধ্যমে তেইশ থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে দ্বিতীয়বারে ভর্তি এবং তৃতীয়বার অর্থাৎ শেষবারের মেধা তালিকা সেটা কুড়ি আগস্টের মধ্যে করতে বলা হচ্ছে। যে আপডেটটা উঠে আসছে সেটা কুড়ি আগস্টের মধ্যে করতে বলা হচ্ছে। এগুলো বিগত বছরের তথ্যর মাধ্যমে তোমাদের আমি তথ্যটা তুলে ধরছি। এর পরবর্তীকালে যদি নতুন কোনো তথ্য উঠে আসে বা নতুন কোনো তথ্য জানা যায়, তোমাদের সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করব। তার জন্য তোমরা সঙ্গে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে। বিশেষ করে তোমরা যারা আর্টস গ্রুপ নিয়ে পড়বে, তোমরা তো এই চ্যানেল থেকে অনেক সাজেশান নোটস তোমরা পেতে থাকবে, যেগুলো তোমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। বাকি তথ্যগুলো তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো। ভর্তি প্রক্রিয়া এবং পদ্ধতি, এবারে আসি। ভর্তি প্রক্রিয়া তোমাদের হচ্ছে একটা কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে হবে। পোর্টাল অর্থাৎ ওয়েবসাইটটা কি আছে, ওয়েবসাইটটা আমি এখানে লিখে দিচ্ছি, ডব্লিউ বি ডব্লিউ বি ভালো করে দেখো, W B C A P W B C A P dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের হচ্ছে অ্যাডমিশন প্রক্রিয়াটা হবে। এটা হচ্ছে একটা কেন্দ্রীয় পোর্টাল, ঠিক আছে। কলেজে অ্যাডমিশনের, ওয়েস্ট বেঙ্গলের কলেজে অ্যাডমিশনের একটা অভিন্ন কেন্দ্রীয় পোর্টাল বলতে পারো। আবেদনের সংখ্যা, একজন পরীক্ষার্থী সর্বোচ্চ পঁচিশটি কোর্সে আবেদন করতে পারবে, যা একই বা ভিন্ন কলেজে হতে পারে। অর্থাৎ একজন পরীক্ষার্থী পঁচিশটা কোর্সে পঁচিশটা কোর্সে আবেদন করতে পারবে। পঁচিশটা কোর্স কেমন? ধরো তুমি হিস্ট্রিতে অনার্স আবেদন করেছো, হিস্ট্রিতে আবার জেনারেল আবেদন করেছো, জেনারেল বলে আর তো হয় না, এমডিসি কোর্স বলে, হিস্ট্রিতে জেনারেলে আবেদন করেছো, এইভাবে তুমি পঁচিশটা করতে পারবে। ইতিহাসে করেছো, তারপর ভূগোলে করেছো, রাষ্ট্রবিজ্ঞানে করেছো, শিক্ষাবিজ্ঞানে করেছো, সায়েন্সের কোনো সাবজেক্টে করেছো, এইভাবে তুমি পঁচিশটা কোর্সে আবেদন করতে পারবে। আবেদনের পদ্ধতি প্রথমেই বলেছি যে প্রথমে পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। ব্যক্তিগত তথ্য মানে তোমার হচ্ছে যেসব ব্যক্তিগত তথ্য থাকে সেগুলো আপলোড করতে হবে এবং প্রয়োজনীয় নথি অর্থাৎ রেজাল্ট বা একাডেমিক কোয়ালিফিকেশানের যেসব তথ্য সেগুলো আপলোড করতে হবে এবং পছন্দের কোর্স এবং কলেজ নির্বাচন করে নিতে হবে এবং তারপরেই হচ্ছে তোমাদের মেধা তালিকা প্রকাশিত হয় এবং ভর্তি প্রক্রিয়া শুরু হয়।
প্রথম মেধা তালিকা প্রকাশ হবে। প্রথম দফায় ভর্তি শেষ হলে আপগ্রেডের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপরে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং ফি, অর্থাৎ এখানে ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগছে সেটা এবার শোনো। ফর্ম ফিল আপের জন্য কোনো টাকা লাগছে না, অর্থাৎ তুমি যে পঁচিশটা কোর্সের জন্য আবেদন করছো সেটা একটা কলেজে হতে পারে, দুটো কলেজ হতে পারে, পঁচিশটা কলেজে হতে পারে। তুমি যে আবেদন করছো সেই আবেদনের জন্য কোনো টাকা কিন্তু লাগছে না। তুমি যখন অ্যাডমিশান নেবে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশান নেবে, তখন তোমাকে টাকা দিয়ে অ্যাডমিশান নিতে হবে। আবেদন করার জন্য কিন্তু কোনো টাকা এখন কিন্তু লাগে না। এখন কেবলমাত্র তোমাদের অ্যাডমিশানের টাকা লাগে, কিন্তু আবেদনের জন্য কোনো টাকা লাগে না। এবং কোন কোর্সে আবেদনের জন্য কত টাকা লাগে, কিভাবে মেধা তালিকা প্রকাশিত হয়, কিভাবে মেধা বিচার করা হয়, এগুলো পরবর্তীকালে তোমাদের আস্তে আস্তে আমি সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওগুলিতে। এবারে যদি কোনো শিক্ষার্থী আপগ্রেড করে উচ্চ ফিযুক্ত কোর্সে ভর্তি হতে চায়, মানে ধরো কেউ পাস কোর্সে ভর্তি হয়েছে এবং তার পরবর্তীকালে অনার্সে নাম হয়েছে, সে অনার্সে অ্যাডমিশান নেবে, সেক্ষেত্রে তাকে কিন্তু এক্সট্রা কিছু টাকা দিয়ে অনার্সে ভর্তি হয়ে যেতে হয়। আশা করি এটা বুঝতে পারলে। এগুলো হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গলে যেসব সরকারি কলেজ আছে, অর্থাৎ সরকারের অধীনে যেসব কলেজ আছে সেই কলেজগুলির নিয়মের কথা বললাম। এগুলো হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কিছু কলেজ, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কলেজ, তারপরে তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে কলেজ, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে কলেজ, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে কলেজ, অর্থাৎ বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ আছে, চারশোটার বেশি কলেজ আছে, সেই সব কলেজগুলিতে এই সিস্টেমে অ্যাডমিশন প্রসেস কিন্তু কমপ্লিট হবে। এবং তোমাদের আমি শেষে যেটা লিখেছি যে কোন ভুলটা তোমরা করবে না, অ্যাডমিশনের ফর্ম ফিল আপ যখন করবে একটাই কেন্দ্রীয় পোর্টালে তোমরা অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করছো, অর্থাৎ একবার ফর্ম ফিল আপ করলে সেটা কিন্তু বিভিন্ন কলেজে তোমার ফর্ম ফিল আপ করা হয়ে যাচ্ছে। তাই কোনো ভুল তথ্য যাতে না পুট করো, যাতে ভুল তথ্য না হয়ে যায় ফর্ম ফিল আপের সময়, সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো ভুল তথ্য দিয়ে ফেলো, সেটা কলেজে গেলে তুমি একটা আলাদা আলাদা কলেজে গিয়ে সেটাকে ঠিক করে নিতে পারবে বা সেটাকে ঠিক করা অনেক সহজ হয়, কিন্তু এই কেন্দ্রীয় পোর্টালে যদি তুমি ভুল তথ্য দাও তাহলে কিন্তু তোমার অ্যাডমিশানটাই আর হবে না এবছর। গতবারে অনেক ছাত্রছাত্রীর এরকম হয়েছে। আগে কি হতো, আগে ওই কলেজে আমি ভুল তথ্য দিয়েছি, আমি অন্য কলেজে সঠিক করে অন্য কলেজে আমি ভর্তি হব, কিন্তু এখানে যদি ভুল তথ্য দাও কোনো কলেজে তুমি কিন্তু ভর্তি হতে পারবে না, অ্যাডমিশান নিতে পারবে না। সেইভাবে তোমরা তথ্যগুলোকে পূরণ করবে, ফর্ম ফিল আপের যে তথ্যগুলো থাকবে। পরবর্তীকালে আমি তোমাদের সম্পূর্ণ গাইড করব, সঙ্গে থাকো। কিন্তু প্রেসিডেন্সি বিদ্যা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এইগুলো এইগুলো হচ্ছে কিছু স্বশাসিত কলেজ এবং এগুলো এইসব কলেজে কিন্তু অ্যাডমিশানের যে প্রসেস সেগুলো কিন্তু কলেজ ঠিক করবে, এইসব কলেজগুলি বা এইসব ইউনিভার্সিটিগুলো ঠিক করবে, এগুলোর জন্য কিন্তু নয়। তবে নর্মাল যেসব কলেজগুলো আছে মানে আমাদের পশ্চিমবঙ্গে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, সেই ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজগুলো আছে সেই সব কলেজে অ্যাডমিশনের প্রসেসটা তোমাদের আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম।